গত মাসের বর্ষা কিছুটা ঘাটিত থাকলেও আগস্টে তার অনেকটাই পূরণ হয়েছে। 2 সপ্তাহ থেকে বৃষ্টি দাপট দেখাচ্ছে একাধিক জেলায়। তবে আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, এদিকে জোড়া ঘূর্ণাবর্তর সঙ্গে মৌসুমী অক্ষরেখা দুয়েই মিলে আপাতত চলবে বৃষ্টি। টানা কিছুদিন রাজ্যে প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মৌসুমী অক্ষরেখার কারণেই এই বর্ষণ হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। একটি অক্ষরেখা হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং সিকিম থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আবারও মৌসুমী অক্ষরেখা হিমালয় পাদদেশে অবস্থান করছে। আগামী 4 থেকে 5 দিন মৌসুমী অক্ষরেখা সেই স্থানেই থাকবে। এছাড়া দুই বঙ্গে বৃষ্টি হবে। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে এটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবারও ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটি বিহার, সীতামারি ও কিষানগঞ্জ থেকে মণিপুর পর্যন্ত বিস্তৃত। আবারও উত্তরবঙ্গ থেকে মৌসুমী অক্ষরেখা একেবারেই বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত, যা জেরে ফলে বৃষ্টি বাড়তে পারে। গতকালের পাশাপাশি আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই। এদিকে উত্তরবঙ্গের অপরদিকে 5 জেলায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বাকি জেলাগুলিতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। 17ই আগস্টের পর থেকে বৃষ্টির পরিমাণ কমবে উত্তরে। আজ বৃহস্পতিবার উপকূলের জেলাগুলিতে এবং পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পর ও পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে বৃহস্পতিবারের পর থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ কমার সম্ভাবনা রয়েছে। তার আগে বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। আগামী 2-3 দিন উত্তরবঙ্গের ওপরের দিকে 5 জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকার জারি করা হয়েছে অরেঞ্জ অ্যালার্ট, এমনটি জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।